হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন পরে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে দেওরবাবুর বিয়ে, এতদিন বিয়ে বিয়ে করে অনেকটা মজায় ছিলাম। আজকে ফাইনালি বিয়েটা চলে আসলো। তো এখন দেখো আশীর্বাদের জন্য যা যা নিয়মকানুন সেটা হচ্ছে। আর আমরা একটু এক্ষুনি আমরা বেরোবো জল ভরতে যাওয়ার জন্য। তোমরা কিন্তু ভিডিওটা মিস করে যেও না, দেখতে থাকো। আশা করি সবার ভালো লাগবে। দেখো আমাদের জল ভরা কমপ্লিট। এবার আমরা বাড়ি যাচ্ছি। আমরা বাড়িতে এসেছি স্নান করানোর জন্য। তো ভালোই কাটছিল, তার সাথে সাথে মনটা একটু খারাপ হয়ে গেল। দেখো এত কষ্ট করে রাস্তা দিয়ে নাচতে নাচতে গিয়েছি, তো সেই ভিডিও ফুটেজটা তোমাদের সামনে আর তুলে ধরতে পারলাম না, নাচের ভিডিওটা সেটা ডিলিট হয়ে গেছে। অনেক খুঁজেছি মোবাইলে, বাট পাইনি। তারপরে দেওরবাবুর সঙ্গে এসে একটু ফটো ক্লিপ করছিলাম আর ভিডিও বানিয়ে নিয়েছি। আর চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর কেউ মিস করে যেও না। আশা করি সবার ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে রাত্রে। তো দেখো দেওরবাবু একদম রেডি হয়ে গেছে বিয়ে করতে যাওয়ার জন্য। দেখো তো এই গাড়িটা করে বিয়ে করতে যাবে। তো বরের গাড়িটা অলরেডি আগেই যাবে, আর তার সাথে সাথে আমরাও যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমাদের সঙ্গে আবার বিয়ের মন্ডপে গিয়ে দেখা হচ্ছে।
সব বলছে।
সামনে দাদা, এদিকে এদিকে, তোমার মালাটা তোলো, এদিকে।
শোনা, একটা হাসবা।
এদিকে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
আমাদের এবার তুলে দাও। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে বিয়েটা কমপ্লিট কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে। তো আজকে নিয়ম অনুযায়ী আজকে সকালে বাসি বিয়ের সম্পূর্ণ হবে। তো সেটার জন্যই আমরা চলে এসেছি হচ্ছে মেয়ের বাড়িতে। তো যেটুখানি নিয়ম কাজ সেটুখানি সম্পূর্ণ করে আমরা ওদেরকে রেডি করে বসাবো। পুরুত মশাই চলে এসছে, তো উনি এখন নিয়ম কাজ যেটুখানি বাকি সেটুখানি কমপ্লিট হলেই আমাদের দেওর বাবুর ফাইনালি বউ হয়ে যাবে আমাদের বাড়ির সদস্য, তাই তো। তো চলো, তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে এন্ড পর্যন্ত, কেউ মিস করে যেও না। আর যারা যারা ভিডিওটা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলে যাবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো, বিয়ে অলরেডি চালু হয়ে গেছে, তোমরা ভিডিও আমার সাথে সাথে বিয়েটা কন্টিনিউ দেখতে থাকো।
আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি তারপর মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো গুটি ধুলো গুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
নকশা কাটা পানের বাটা, মুখ থেকেছে নয়নের কোণে, ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের বেতাল সবার জন্যে। ইনি বিনি টাকা টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। কুলোকুটি কুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পলাশ ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। কুলোকুটি কুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? ঢাকাই টাকা নৌকো আঁকা, গাঙের জলে ভাসে বুকু কইল, পালকি চড়ে নদীর চরে টাগর চোখের মিষ্টি নজর কইল। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। কুলোকুটি কুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো পঙ্খী চুল ফিরিয়ে আনা। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো পঙ্খী চুল ফিরিয়ে আনা।